সুমাইয়া, সুমাইয়াকে।
জুলকারনাইন ভাইকে। এখন আমাদের মধ্যে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন, আমরা তাকে একটু করতালির মাধ্যমে উৎসাহিত করব।
সবাইকে সালাম আলাইকুম, শুভেচ্ছা। কেন্দ্র কমিটি থেকে দিচ্ছি, কিন্তু এনসিপি কেন্দ্র কমিটির আমরা কয়েকজন চিন্তা করে তারপরে আমরা মানে কিছু লোকজনকে আমরা।
আমরা সময় বেশি বাড়াবো না। আমরা যেই লিমিটটা করেছিলাম, লিস্টটা করেছিলাম, তার থেকে হয়তোবা আগেই বলে রাখি দুই চারজন বেশি হয়তোবা উপস্থিত থাকতে পারেন। আমি বলেছি যে আমি আমাদের যে জুলাইয়ের আহত এবং জুলাইয়ের শহীদ পরিবার, শহীদ পরিবারদেরকে আমরা এরকম ডেকে আনি নেই, আমরা তাদের কাছে গিয়ে, তাদের ঘরে গিয়ে, তারা আমাদের সম্মানিত মর্যাদা সম্মত আমাদের যোদ্ধা, তাদেরকে আমরা সেই সম্মানটা জানাতে চাই, তাদের কাছে গিয়ে আমরা সেই উপহারটা দিয়ে আসবো। আর যারা জুলাইয়ের আহত আছে এবং রানা প্লাজার আহত আছে, তাদেরকে আমরা একই পরিমাণ এই ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের যোদ্ধা মনে করি। যারা রানা প্লাজার আহত তারাও সেই ফ্যাসিস্ট রানার সেই হত্যাকাণ্ডের শিকার, সুতরাং তাদেরকেও আমরা এই সাভারের মাটিতে সমান মর্যাদা দেই। জুলাই আহতদের সমানভাবেই তাদেরকে আমরা মাথার তাজ মনে করি। আমরা তাদেরকে নিয়ে এই আয়োজনটা করেছি। আমরা এখানে যদি দুই চারজন আমাদের যারা যোদ্ধা তারা যদি লিস্টের বাইরে পড়ে থাকেন, তাহলে তাদের সাথে আমরা যোগাযোগ করব এবং সেটা কিভাবে একসাথে ঈদটা আনন্দটা ভাগাভাগি করা যায় সেটি নিয়ে আমরা আলোচনা করব। এখানে কোনো ধরনের বিশৃঙ্খলা যেন সৃষ্টি না হয়, একটা ঈদ আনন্দমুখর পরিবেশ আমরা এখানে রেখে আমরা তারপর বাড়িতে যাব। সুতরাং আমরা আগে এই প্রোগ্রামটি শেষ করি। আমি আপনাদের সাথে কথা না বলে যাব না। কথা আপনাদের কারো কোনো কথা থাকলে, বিশেষ করে ঈদ নিয়ে কোনো কথা থাকলে আমি অবশ্য শুনে তারপরে যাব। আপনারা বিশৃঙ্খলা না করে এক এক করে আমরা যে নামগুলো দিব সেই নামগুলো অনুসারে এক এক করে আসবেন। আমি শুধু তিরিশ সেকেন্ড একটু কথা বলতে চাই। আপনারা দেখেছেন যে এর আগে আমরা যেই রানা প্লাজার আহতদেরকে নিয়ে একটি আয়োজন করেছি, সেখানে সেই ভাইরা বলেছেন যে তাদেরকে নিয়ে এরকম আয়োজন এর আগে কখনো হয় নাই। আমরা অনুভব করেছি যে তাদের এই একাকিত্ব আমরা রাখতে চাই না, তাদের সাথে আমরা থাকতে চাই, তারা যেন আর একাকী অনুভব না করে। আর যে জুলাইয়ের আহত, আমরা দেখেছি যে জুলাইয়ের আহতদের নিয়ে অনেকে অনেক ধরনের ফায়দা খুব ফিকির করেছে গত দশ মাসে। এটি কিন্তু আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাচ্ছে যে কারা নিজেদের আবেগ থেকে সেটা করেছে আর কারা নিজেদের রাজনৈতিক উদ্দেশ্যে সেটা করেছে। আমরা বলেছি যে আমরা যদি অন্য যে কোনো রাজনৈতিক দল বা সংগঠন তারা যদি এদেরকে ভুলেও যায়, এনসিপির কোনো উপায় নাই এদেরকে ছাড়া। এই আহত যোদ্ধা, এই শহীদ পরিবারকে ছাড়া এনসিপির অস্তিত্ব বিলীন হয়ে যাবে এবং আমরা এনসিপি এদেরকে সামনে রেখেই আমাদের নতুন বাংলাদেশ গড়তে চাই। নতুন বাংলাদেশে এদের চেতনাটাকেই আমরা নিজেদের চেতনা হিসেবে ধারণ করতে চাই এবং এদের দেখানো পথেই আমরা নতুন বাংলাদেশে এই তরুণ প্রবীণ যারা আছি তারা নতুনভাবে নতুন উদ্যমে হাঁটতে চাই। সুতরাং আপনাদের কাছে এটাই আমাদের আবেদন থাকবে যে আপনাদের যে কোনো পরামর্শ আমরা শুনবো। আপনাদের সাথে আমাদের কন্ট্যাক্ট পারসন আছে, যেমন আমাদের আহতদের সাথে শামীম যোগাযোগ করে, যারা রানা প্লাজা আহত, আর জুলাইয়ের আহত যারা আছে তাদের সাথে আমাদের মালিহা নামলা সে যোগাযোগ করে, আমাদের মুন্না সে যোগাযোগ করে।